আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্তে অবস্থান করেন না কেন আপনাদের জন্য সবসময় দোয়া ও ভালোবাসা থাকে। তো আজকে আবার এই নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনি তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কোন বিষয়ের উপরে কথা বলবো। আসলে এখনো আমি যে ইউটিউবে কাজ করতেছি এটার জড়তা কিন্তু এখনো কাটাইতে পারিনি, যার কারণে অনেক সময় কথা আটকে আটকে যায়। এজন্য সবার কাছ থেকেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেটা হচ্ছে ব্যবসার উপরে। আসলে ব্যবসা করার ক্ষেত্রে কয়েকটা কিন্তু ধাপ থাকে, যেই ধাপগুলি আছে সেই ধাপগুলিকে যদি অনুসরণ করতে পারি তাহলে কিন্তু অন্তত ছোট ব্যবসা থেকেও একসময় বড় ব্যবসা শুরু করা যায়। কিন্তু আমি যেহেতু ছোট ব্যবসা দিয়ে শুরু করছি কিন্তু ওইরকমভাবে গ্রো করাইতে পারি নাই। এটা হচ্ছে আমার নিজের কিছু ব্যর্থতা। আর এই কয়দিন ঘুরে ফিরে আমি বেশ কয়েকদিন কিন্তু আমার দোকানটা অফ রেখেছিলাম। এই কয়দিন ঘুরে ফিরে করে আমি একটা বিষয় জানতে পারলাম, সেটা হচ্ছে যে আমার যে ব্যবসা, এই ব্যবসা আমি কয়েকটা বিষয় আমি একদম খেয়াল করি নাই। এইগুলা আসলে কখনো খেয়াল করারও মনোভাব করি নাই যে যদি এইগুলি স্মরণ করতাম বা এইগুলি নিয়ে আলোচনা করতাম তাহলে কিন্তু অনেক ভালো হতো। আমার এই ব্যবসার যে জড়তা এটা কিন্তু কাইটা যেত। ব্যবসার ক্ষেত্রে কিন্তু সবার প্রথমে যে মানি ম্যানেজমেন্ট যেই অপশনটা এটা কিন্তু আসে, তারপর ইনভেস্ট, তারপরে আছে কাস্টমার সার্ভিস। এই বিষয়গুলি নিয়ে কিন্তু একদম একটা সুন্দর একটা পরিকল্পনা হয়। যেহেতু আমি ওরকমভাবে এই বিষয় নিয়ে ব্যবসার ক্ষেত্রে করেছি, ব্যবসা বাণিজ্য করেছি ছোট বা ২-৪ টাকা যেই যত ছোট বা ক্ষুদ্র ব্যবসায়ী করেছি, কিন্তু এরকম এই মানি ম্যানেজমেন্ট বা ইনভেস্টের বিষয়ে কোনো আলোচনা করি নাই। কিন্তু এই আলোচনা বা না করার ক্ষেত্রে বা এই আলোচনা কখনো না শোনার ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে ভুল। কারণ মানুষ যদি ব্যবসা শিখে তারপর ব্যবসা দেয় তাহলে তাদের জন্য একটা পারফেক্ট একটা সময় তারা পার করতে পারে, তারা ব্যবসায় গ্রো করতে পারে, তাদের কিন্তু আর্থিকভাবে সচ্ছলতা আসে। তো ওই জিনিসটা কিন্তু আমি আমার লাইফে কাজে লাগাইতে পারি নাই, যার কারণে এই বর্তমান ব্যবসার এরকম দূর একটা অবস্থা তৈরি হয়েছে। আসলে এটা অন্য কারোর জন্য নয়, এটা নিজের একটা প্রতিষ্ঠান যদি ভালোভাবে চালাতে হয় কিন্তু বুদ্ধিমত্তা দিয়ে, তারপরে সঠিক পরিশ্রম দিয়ে, ধৈর্য ধরে এই কাজগুলি করে সামনের দিকে আগাতে হয়, যার কারণে একটা ব্যবসা কিন্তু উপরের দিকে ওঠে। আর এই বিষয়টা যদি কেউ না খেয়াল করে একদম ব্যবসা শুরু করে দেয়, আসলে টাকা পয়সা সবারই থাকে, টাকা পয়সা থাকলেই যে সবাই ব্যবসায়ী হতে পারে এরকম একটা ধারণা আমার অতীতে ছিল, কিন্তু এখন আর নাই। তো এখন এই বিষয়টা আমি ধীরে ধীরে লক্ষ্য করতেছি, আর এই লক্ষ্য করার মাঝে অনেকগুলি পরিবর্তন আনতে চাইতেছি। তো ধীরে ধীরে সেই বিষয়গুলি আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আজকে আমি আমার দোকানে আছি, দেখেন আমি আমার দোকানে চেয়ারে বসে আছি। আর আজকে কিন্তু প্রচণ্ড শীত পড়ছে, যার কারণে হাত মোজা পা মোজা সবকিছু একদম আটকে নিছি।
এইদিকে কনকনে ঠান্ডা বাতাস বইতেছে, আর পাশেই কিন্তু কীর্তিনাশা নদী। এই নদীর পাশেই দোকান হওয়ায় আর এই জায়গায় কিন্তু শীতটা একটু বেশি লাগতেছে। অন্য অন্য জায়গায় শীতটা একটু কম, কিন্তু এই জায়গায় একটু শীতটা বেশি লাগে এই কারণেই। আর ধীরে ধীরে কিন্তু আমি আমার ব্যবসার যত পরিবর্তনগুলি করব, সব পরিবর্তনের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। ধীরে ধীরে এক একটা করে এক একটা সময় ভিডিও আপলোড দেব। আর অবশ্যই সেই ভিডিওগুলি দেখবেন কীভাবে আমার ব্যবসা আবারও শুরু থেকে আবারও দাঁড় করাবো ইনশাল্লাহ। আবারও একদম স্বয়ংসম্পূর্ণ হবে সবকিছুই ইনশাল্লাহ। শুধুমাত্র সময়ের ব্যাপার, সময়েই পরিবর্তন করতে পারবো। নিজেকে অনেকটা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আসছে যে ২০২৬ সাল, এই ২৬ সালে অনেকগুলি পরিবর্তন হবে ইনশাল্লাহ, আপনারাও দেখতে পাবেন। আপনারা ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে পাবেন। আর সব বিষয়গুলি কিন্তু তুলে ধরবো। তাই কাজেই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। পাশাপাশি আপনি একটু কমেন্টে জানিয়ে দিবেন যে আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন। আপনার একটা কমেন্ট কিন্তু আমার নতুন আরেকটা ভিডিও বানানোর অনুপ্রেরণা।